হ্যালো এভরিওয়ান, আমি ধর্মিতা মণ্ডল। আমি এই বছর JENPAS UG ক্র্যাক করেছি। আমার জিএমআর র্যাঙ্ক ছিল দু হাজার একশো সাত আর ক্যাটেগরি র্যাঙ্ক ছিল দুশো সাতষট্টি। আমি সেকেন্ড রাউন্ডে college of nursing, R G Kar medical college and hospital পেয়েছি। মানে ইংলিশ আর লজিক্যাল রিজনিং এই দুটোর জন্য আমি বাদ বাকি অন্য কোথাও কিছু করিনি, জাস্ট আমি দাদার ক্লাসগুলোকে ফলো করেছিলাম। দাদা শেষ টাইমে এসে দুটো করে লাইভ ক্লাস নিত, সকালে আর রাতে, কখনো বিকেলেও নিত, তিনটেও নিত। তো সেগুলোকে খুব ভালোভাবে অ্যাটেন্ড করেছিলাম, ক্লাস নোটস বানিয়েছিলাম, এইভাবে করেছিলাম। এই এই দুটো সাবজেক্ট আমি দাদাকে মানে ফলো করেছিলাম, আর অন্য কোথা থেকে কিছু করিনি।
নমস্কার, আমার নাম অনিন্দিতা মণ্ডল, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায়। এই বছর অর্থাৎ টু জিরো টু থ্রিতে জেনপাস ইউজিতে আমার র্যাঙ্ক হয়েছে ছশো তিয়াত্তর। এর জন্য আমি প্রথমেই যাদেরকে thanks জানাবো আমার ফ্যামিলি মেম্বার এবং ইশতিয়াক দাকে। আমি কাউন্সিলিংয়ের প্রথম রাউন্ডে আমি আমার dream college Kolkata medical college and hospital পেয়েছি। রিজনিং রিজনিংয়ের কথা বলতে গেলে দাদাই তোমাদের সব কিছু করিয়ে দেবেন, আমার আর আলাদা করার বলার কিছু নেই। টোয়েন্টি আউট অফ টোয়েন্টি হবেই। ইংলিশে দাদা যা করাবেন প্রতিদিন সেইগুলো খাতাতে নোট করে রেখে দেবেন।
নমস্কার, আমার নাম তৃপ্তি সেন, আমার বাড়ি বীরভূমে। আমি JENPAS UG দু হাজার তেইশ অর্থাৎ বিএসসি নার্সিং এক্সামে আঠেরোশো এগারো অর্থাৎ এক হাজার আটশো এগারো র্যাঙ্ক করেছি এবং কাউন্সিলিংয়ের ফার্স্ট রাউন্ডে আমি পেয়ে গিয়েছি Government College of Nursing, Rampurhat Government Medical College and Hospital. পেয়ে যাই Study Point বলে একটা চ্যানেলকে, যেখানে একজন স্যার আমাদের প্রতিদিন লজিক্যাল রিজনিং এবং ইংলিশের ক্লাস করাতেন রাত দশটায়। স্যার আমাদেরকে প্রচুর প্রচুর হেল্প করেছেন। আমাদের স্কিল ডেভেলপ হয়েছে, আমরা অনেক কিছু নতুন জানতে পেরেছি, শিখতে পেরেছি।
হ্যালো এভরিওয়ান, আমি রমিতা দাস। আমি দু হাজার তেইশ JENPAS UG ক্যান্ডিডেট। আমি এই বছর জেনপাসে বারোশো ছেষট্টি র্যাঙ্ক করেছি এবং কাউন্সিলিংয়ে ফার্স্ট রাউন্ডে আমার college of nursing, R G Kar Medical College and Hospital allot হয়েছে। তো ইংলিশ আর লজিক্যাল রিজনিং আমাকে এই Study Point ইউটিউব চ্যানেল প্রচুর হেল্প করেছে। এখানে Study Point ইউটিউব চ্যানেলে আমাদের দাদা রোজ রাত্রি দশটার থেকে লাইভ ক্লাস নিতেন রেগুলার। আমি রোজ সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করতাম। সেখানে দাদা স্পেসিফিক্যালি বলেও দিয়েছিল যে যার যেই সমস্যা, মানে যেই বিষয়গুলোতে, যেরকম আমার।
নমস্কার, আমি সুরশ্রী ভট্টাচার্য। আমি এবারে JENPAS U G two thousand twenty three এক্সামে ষোলোশো তেতাল্লিশ মানে এক হাজার ছশো তেতাল্লিশ র্যাঙ্ক করেছি এবং আমি কাউন্সেলিং করার ফলে ফার্স্ট রাউন্ডেই আমি পেয়ে গেছি Government College of Nursing, Diamond Harbour Medical College and Hospital. B S C nursing করার সুযোগ পেয়েছি আমি এই কলেজে। দাদার কাছ থেকে আমি রিজনিং পুরো শিখে গেছি। আমার পরীক্ষা আমার কোনো একটা রিজনিংও আটকায়নি, একটা রিজনিংও আটকায়নি। ইংলিশ গ্রামার দাদা খুব ভালোভাবে শিখিয়েছে।
হ্যালো এভরিওয়ান, এর আগে তোমরা এই ভিডিওতে দেখলে তিন চারজনের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করেছি কে কত র্যাঙ্কে কোন গভর্নমেন্ট কলেজ দু হাজার তেইশে পেয়েছিল। আমি চাই যে সেই র্যাঙ্ক যদি হয় মানে আন্ডার থ্রি কে বা আন্ডার ফোর কে, তাহলে কিন্তু তোমরা সে ক্যাটাগরি হোক বা জিএমআর র্যাঙ্ক হতে পারে, তো অবশ্যই তোমরা যদি সেই র্যাঙ্কের মধ্যে হয়ে থাকো তাহলে কিন্তু সরকারি কলেজ অনায়াসেই তোমরা পেয়ে যাবে। সে রাউন্ড ওয়ান হতে পারে, রাউন্ড টু হতে পারে বা রাউন্ড থ্রি হতে পারে। আমি আবারও রিপিট করছি, থ্রি কে ফোর কে এর মধ্যে বা ফাইভ কে এর মধ্যে যদি তোমাদের র্যাঙ্ক হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সরকারি কলেজ তোমার হাতে। তো এই কারণে আমি প্রত্যেকে বলবো যে প্রত্যেকটা তোমরা ভালো করে কাউন্সেলিং প্রসেসটা অ্যাপ্লাই করবে, কারণ কাউন্সেলিং প্রসেস অবশ্য তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রসেস। কাউন্সেলিং প্রসেস মানে যখন স্টার্টিং হবে তার আগে তোমরা যখন চয়েস ফিলিংটা করবে তখন ঠিকঠাক তোমাকে চয়েস ফিলিং করতে হবে। ঠিকঠাক অবশ্যই চয়েস ফিলিং করবে, কি করে করবে, টপ টেন কি করে তুমি কলেজ চুজ করবে, অবশ্যই সেটা কিন্তু ভালো করে মেনটেন করতে হবে, ভালো করে জেনে রাখতে হবে। এবারে অনেকের প্রশ্ন হচ্ছে যে তোমাদের অনেকের র্যাঙ্ক বেশি হয়ে গেছে, তাহলে কি করে তোমরা চয়েস ফিলিংটা করবে? এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে টপ টেন কলেজ তোমরা চুজ করবে, যাদের র্যাঙ্ক বেশি হয়ে গেছে তারা সেইভাবে চুজ করবে। তার তিনটে চারটে আমি ট্রিক কিন্তু বলে দিয়েছি। যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে, টেলিগ্রামে তার লিঙ্ক আছে, তো অবশ্যই সেটা দেখবে, তারপরে চয়েস ফিলিং করবে যাদের র্যাঙ্ক বেশি হয়েছে, ঠিক আছে। আর যাদের র্যাঙ্ক কম হয়েছে মানে ফোর কে থ্রি কে, তারা তো অবশ্যই কলেজ রাউন্ডে পেয়ে যাচ্ছ, তাই না? তো অবশ্যই এই ইনফরমেটিভ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে, এবং যাদের অতিরিক্ত র্যাঙ্ক বেশি হয়ে গেছে টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে অবশ্যই তোমরা প্রিপেয়ার এখন থেকে শুরু করে দাও, কারণ পরিশ্রম করলে সাফল্য পাবে, এটা মানে বলার কিছু নেই, ঠিক আছে। তা এর আগে আমি বারবার বলেছিলাম যে যারা পরিশ্রম অলরেডি করেছে তারা কিন্তু র্যাঙ্ক ভালো করেছে, কিন্তু কেউ কখনো প্রাইভেট কলেজ বা ব্যাঙ্গালোর থেকে করার টাকা পয়সার পরিবর্তে কিন্তু কখনো চেষ্টা করবে না। হয় একবার দেখো, দ্বিতীয়বার দেখো, তৃতীয়বার দেখো, ফোর্থ অ্যাটেম্প লাগাও, ফাইভ অ্যাটেম্প লাগাও, অ্যাটেম্প চেষ্টা করলে কিন্তু সাফল্য পাবে, ঠিক আছে। তো সকলকে অল the best, ভালো থেকো, এবং যাদের র্যাঙ্ক বেশি হয়ে গেছে টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে কিন্তু আবার ভালো করে পরিশ্রম করার চেষ্টা করো। All the best.